বন্ধুরা, আজকে আমি এসে গেছি হুগলি জেলায়। আজকে আমি যে Poultry ফার্মটা এসেছি, এটা কুড়ি হাজার পোলট্রির সেট আছে। এক সাইডে দশ আর এক সাইডে দশ, দু সাইডে দশ দশ কুড়ি হাজার Poultry আছে। আমার সাথে আছেন পাত্রদা। আমরা পাত্রদার পরিচয়টা একটু জেনে নেবো।
আমার বাড়ি হচ্ছে কামারপুকুর। আমি এইটা ভাড়া নিয়েছি, নিয়ে চাষ করছি।
আপনি ভাড়ালি চাষ করছেন, এখন আপনার ফার্মে কত মানে Poultry আছে?
হুম। আমার ফার্মে একটা সেটে বাচ্চা আছে আপনার ছ হাজার বাচ্চা আছে।
আচ্ছা, ছ হাজার বাচ্চা একটা সেটে।
হুম, একটা সেটে।
আচ্ছা, আপনি কত বছর ধরে Poultry ফার্মিং করছেন?
আর একটা আমি Poultry ফার্মে আপনার কুড়ি বছর ধরে কাজ করছি।
কুড়ি বছর ধরে।
হুম
কুড়ি বছর ধরে Poultry ফার্মে আপনি কাজ করছেন, মোটামুটি আপনার ভালোই নলেজ হয়ে গেছে নাকি?
হুম।
তো আপনি কীভাবে Poultry চাষ করছেন একটু আমার ভিউয়ার্সকে জানাবেন কি, কীভাবে Poultry চাষ করলে সুবিধা হবে?
জানাবো আপনার যেভাবে সিস্টেম আপনাকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমরা এক সাইডে দশ হাজার সেটের ভিতরে এসে গেছি। তো আমরা এই ভিতর দিকটায় যাবো, দাদা ভিতর দিকটায় আছে, দেখুন।
বাচ্চা নেই, কাল নামবে আর কি। এইটা
আচ্ছা, বাচ্চা নেই আপনার এখানে, তাই তো?
এইটাতে নেই, কাল নামবে।
কালকে
নামার আগে এরকম পরিচর্যা করতে হয়।
আচ্ছা, নামার আগে ঠিক এই ধরনের সেট তৈরি করতে হবে, তাই তো?
হ্যাঁ, এরকম মানে আপনার বুডিং ঘিরে করে আপনার তুঁস, ওই যে তুঁসের তুঁস মিলতে হবে, মিলে লেভেল করে পেপার বেছে এইটা সিস্টেম।
সর্বপ্রথমে এইটা নাকি? তো
এটা থাকবে আপনার চার তিন থেকে চার দিন, চার দিন পরে আবার খুলে দেওয়া হবে এইটা।
তো বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে অলরেডি বাচ্চা বড় হয়ে গেছে। তো আমরা এই সাইডটা এসছি, আমরা দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা এই ভিতর দিকটা এসে আপনাদেরকে দেখাই। বাহ, খুব সুন্দর আপনার ফার্ম, আপনার ফার্মটা খুবই সুন্দর। বন্ধুরা দেখুন, এই মাথাটা সেই মাথা একদম লম্বা। বন্ধুরা সেই মাথা থাকতে ঠিক দেখুন ওই সাইড পর্যন্ত লম্বা, প্রায় দশ হাজার মুরগির সেট। আচ্ছা দাদা, দশ হাজার মুরগি আপনি পালন করছেন, এতে খরচা কেমন পড়ে প্রত্যেক দিন?
প্রত্যেক দিন নয়, আপনার একটা মানে একটা গেম খরচা মানে আপনার হচ্ছে লেবার ফেবার রেখে আপনার পুরো সেটটা মানে খরচা আছে আপনার দু লাখ টাকা।
আচ্ছা, দু লাখ টাকা দশ হাজার মুরগিতে নাকি?
হ্যাঁ, না টোটাল মানে পনেরো হাজার মুরগি।
টোটাল পনেরো হাজার মুরগিতে দু লাখ টাকা খরচা,
হুম, দু লাখ টাকা খরচা আছে, লেবারের বেতন।
ফিড বাদে?
হ্যাঁ, ওই তো কোম্পানি দিয়ে যায়। বাচ্চা, হ্যাঁ বাচ্চা খাবার কোম্পানি দিয়ে যায়।
আচ্ছা, ফিড কোম্পানি দিয়ে যায়, তাই তো? মানে এক এক লটে আপনার দু লাখ টাকা খরচা আছে, লেবার কস্টিং নিয়ে, কারেন্ট মানে কারেন্ট নিয়ে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, কারেন্ট বিল, হ্যাঁ সব সমস্ত কিছু নিয়ে।
আচ্ছা আচ্ছা দাদা, যখন দু লাখ টাকা আপনার খরচা হচ্ছে, তো আপনার সেরকম এতে ইনকামটা কেমন পান আপনি?
ইনকাম বলতে আপনার হচ্ছে সমস্ত হচ্ছে খরচ খরচা বাদ দিয়ে ওই মানে এই দেড় লাখ টাকার মতন থাকে আর কি।
ক্যামেরা ভালো দেখা। আচ্ছা,
বুঝতে পেরেছি?
দেড় লাখ টাকার মতো আপনার থাকে, মানে এক লটে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো আমরা বিভিন্ন রকম শুনেছি যে লাখ লাখ টাকা লাভ, কোটি টাকা লাভ।
না, ওইটা যে বলেছে আপনার ভুল বলেছে। মানে এতে একটা কি মানে গরিব মানে গরিব লোকেদের মানে খুবই ভালো। হ্যাঁ, মানে চাষ করাচ্ছে, যে মাঠে ঘাটে চাষ করাচ্ছে, এরকম একটা ব্যবসা যদি করতে পারে সংসারটি ভালোভাবে চলে যাবে।
পনেরো হাজার মানে মুরগিতে আপনার থাকছে দেড় লাখ টাকা, তাই তো?
হুম।
এক লটে, মানে মাসে আপনি দেড় লাখ টাকার মতো আয় করেন।
মাসে নয়, এটা হচ্ছে আপনার চল্লিশ দু মাস ধরুন।
আর দু মাস, প্রায় চল্লিশ দিনের মতো, মানে দেড় মাস ধরুন, দেড় মাসে আপনার দু লাখ টাকা।
হুম, দু মাস। হ্যাঁ, দেড় মাস। হ্যাঁ
তার মধ্যে আপনার আবার পরিষ্কারের ব্যাপার থাকে পনেরো দিন, দু মাসে আপনার দেড় লাখ টাকা ইনকাম, তাই তো?
হ্যাঁ, ওই ওই জন্যই দু মাস টোটাল। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আর তারপরে যে মুরগিকে ফিড কি সব ফিড,
হ্যাঁ, ফিড।
সব ফিড খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এসব কোম্পানির খাবার আর কি, কোম্পানি খাবার দিয়ে যায়, কোম্পানি বাচ্চা দিয়ে যায়, কোম্পানি নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কেমন? এই ব্যবসাটা মানে কীভাবে করলে একটা মানুষ লাভবান হতে পারে?
এই ব্যবসাটা হচ্ছে আপনার কোম্পানি হচ্ছে আপনার হচ্ছে বাচ্চা ফাচ্চা সমস্ত দিবে। এর হচ্ছে কস্টিং সিস্টেমে ব্যবসা, মানে কম ফিড খেয়ে ওয়েট বেশি দিলে আপনার প্রফিট আছে।
হুম, আচ্ছা আচ্ছা
মানে খাবার কম খেয়ে বডি ওয়েট বেশি থাকলেও প্রফিট সেখানে বেশি, তার জন্যে নিজেকেও কিছু কিনে ইয়ে করতে হয়।
আচ্ছা, আমার এই বাচ্চাগুলো আপনার কতদিনের বাচ্চা?
মানে এগুলোই হচ্ছে আলাদা বাচ্চা, মানে এগুলো খোঁড়া বাচ্চা আর কি, রিকেট বাচ্চা যেগুলো বলে না, সেই বাচ্চা এটা আলাদা করা।
আচ্ছা, রিগেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে রিকেট বাচ্চা। আর ওই দিকগুলো হচ্ছে মানে ওই পাশ থেকে সব হচ্ছে ভালো বাচ্চা। এই বাচ্চাটি আজ আমার হচ্ছে ছাব্বিশ।
আচ্ছা, এই পাখিগুলো তেরোশো করে ওজন হয়ে গেছে নাকি? আচ্ছা, এদের খাবার কি দেওয়া হচ্ছে?
খাবার হয়তো মানে বয়স অনুপাতে খাবার ওদের মানে দানা ইয়ে হয়।
হুম,
এখন মানে এই এক কিলোর উপরে হয়ে গেছে, মানে মোটা দানা। এই যে খাবার লাটানোই আছে।
আচ্ছা, এগুলো সব খাবার নাকি?
হ্যাঁ।
সব খাবার এগুলো কি একেবারে পনেরো দিনের খাবার না
হুম। না, এ আপনার তিন চার দিনের খাবার।
তিন চার দিনে? আচ্ছা, তিন চার দিনে আপনাদের ক বস্তা করে লাগছে ফিড?
এক এক দিনে আপনার বারো বস্তা করে খাবার লাগে।
আচ্ছা, বারো বস্তা এক এক দিনে ফিড লেগে আছে, তাই তো?
হুম।
পাখি কটা আছে?
আপনার ছ হাজার পাখি আছে।
ছ হাজার পাখি, বারো বারো চার বস্তা লাগছে, তাই তো?
হ্যাঁ, মানে এখন বারো বস্তা লাগছে, ছোটোবেলায় এত লাগবে না। ছোটোবেলায় আপনার দু বস্তা কি তিন বস্তা করে লাগবে। হুম। পাখি যখনই বড় হবে তখনই খাবারটা বাড়বে।
আর আপনাদের কত মেডিসিন এগুলো নাকি?
হুম হুম।
আচ্ছা, এখানে আমি দেখতেছি কিছু বাচ্চা যে কেটে গেছে, মানে মর্টালিটি হয়ে গেছে।
হুম, মরে গেছে। হুম। এগুলো
মর্টালিটি কেমন কি হয় আপনাদের দশ হাজার মুরগিতে?
মোটালিটি দশ হাজার মুরগিতে আপনার তিন চারশোটা মরে।
তিন চারশো টাকা।
হুম।
আচ্ছা, দশ হাজার মুরগি তিন চারশো টাকা মরে যায়, তাই তো?
হুম।
আচ্ছা, এই যে Poultry ফার্মে এই শীতকাল আসছে, মানে যিনারা চাষ করছেন আর কি, কীভাবে এই মানে মুরগিকে দেখভাল করা দরকার?
হুম হুম। শীতকালে আপনার ওই যে যেইটা দেখালাম বাচ্চা বেলায় যে পিওর, ওই যে মানে এই যে একটা তিরপল দেওয়া আছে, ভিতরে আবার একটা তিরপল কাটানো আছে। তারপরে আপনার ল্যাম্প দেওয়া থাকে দুশো ওয়াটের, তার মধ্যে আপনার আবার হিট দেওয়া থাকে। হ্যাঁ, তাতে আঁচেরই হোক আর গুলেরই হোক আর গ্যাসেরই হোক হিট দিতে হয়। হ্যাঁ, হিট না দিলে পাখি হচ্ছে ঠান্ডায় জড়ো হয়ে মারা যাবে সব।
আচ্ছা
মানে এখন হিট দিয়ে লাগবে না, এখন এই তিরপল তুলে দিলেই এদের ঘরটা গরম হয়ে যাবে, লাইট জ্বললেই ঘর গরম হয়ে যাবে।
আচ্ছা দাদা, কেউ যদি মানে হাজার পাখি নিয়ে কাজ করতে চায়, হাজার পাখি তো তো মানে কাজ করলে লস নাকি?
হুম।
নিজস্ব এদিকে করতে চায়,
আর নিজস্ব হাজার পাখি করলে আপনার মানে হচ্ছে লস নেই, মানে একটা যে প্রাইমারি স্কুলে মাস্টার সে ইনকামটি আছে।
ওটা মাস গেলে কুড়ি হাজার টাকাটা ইনকাম এসে পারে, ওটা কি লাভটাই তো আসবে তো কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, ইনকাম আছে, কুড়ি হাজার টাকা ইনকাম আছে। হ্যাঁ, কুড়ি হাজার টাকা লাভ আছে।
আপনারা শুনলেন দাদা বলছে নিজস্ব এদিকে Poultry ফার্মিং করতে চান, মানে মাস গেলে আপনার কুড়ি হাজার টাকা এসে পারে। আর দাদা জায়গাটা কেমন প্রয়োজন, কতটা জায়গা হলে হাজার মুরগি?
আপনার হাজার মুরগি হচ্ছে পঞ্চাশ ফুট লম্বা আর চওড়া যদি করেন কুড়ি ফুট। এরপর কেউ যে যেরকম চওড়া করে আর কি, আপনার চওড়া আপনি যদি আরও কম করেন, আঠেরো ফুট যদি চওড়া করেন, সেখানে আপনার সেখানে আপনার নিতে হবে আশি ফুট নব্বই ফুট লম্বা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে লম্বাটা আশি ফুট নব্বই ফুট নিতে হবে আর আঠেরো ফুট চওড়া করতে হবে।
পুঁজি প্রথমে কেমন প্রয়োজন, কেমন দরকার, মানে টাকা কতটা টাকা নিয়ে নামতে হবে নিজস্ব Poultry ফার্ম করতে গেলে রুম বাদে?
হাজার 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 করতে গেলে আপনার মিনিমাম এখন হচ্ছে দু লাখ টাকা নিয়ে নামতে হবে।
হাজার মুরগি করতে হলে দু হাজার মানে দু লাখ টাকা নিয়ে নামতে হবে, তাই তো?
হুম
তাহলে সে ব্যবসা নামতে পারে।
হুম।
আচ্ছা, মানে রিস্ক কেমন থাকে? রিস্ক তো
রিস্ক তো আছেই, মানে এ তো এ তো ভাইরাস ফাইরাস কিছু যদি ঢুকে যায়, মানে যে কোনো মানে লোক যদি নতুন হয় তো মানে একটু রিস্ক হবেই, মানে একটু প্রথম একটু ইয়ে হবে, কিন্তু আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন তার জানা পরিচয় হয়ে যাবে, মেডিসিন কোন রোগের কী মেডিসিন, সেই মেডিসিনটা এনে খাওয়ালেই আপনার কাজ হয়ে গেলেই আপনার মর্টালিটিটা মেন হচ্ছে মর্টালিটি যত কম হবে তত আপনার প্রফিট ভালো হবে।
বুঝতে হবে। আচ্ছা দাদা, আপনাদের যদি মানে কোনো খামারি ভাই পরামর্শ নিতে চাই Poultry ফার্মিংয়ের বিষয়ে, আপনারা কি তাদেরকে হেল্প করবেন?
হ্যাঁ করবো, আমি তো করি।
আপনি হেল্প করেন?
হ্যাঁ আমি তো করি ফোনে, মানে আমার সাথে যাদের।
আপনার ফোন নাম্বার কি দিতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে? আমার সাবস্ক্রাইবার যদি আপনার থেকে কোনো হেল্প নিতে চাই, Poultry ফার্মের বিষয়ে জানকারি নিতে চাই, কোনো কোনো সমস্যার মধ্যে পড়ে থাকলে?
হ্যাঁ আমি ফোন নম্বর দিচ্ছি, সাত সাতানব্বই চৌত্রিশ চুয়াল্লিশ ছিয়াশি শূন্য এক।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলুন। তো বন্ধুরা, দাদা নাম্বারটা বললেন, আপনারা শুনে নিলেন। আরেকবার দাদা বলছেন, দাদা আরেকবার নাম্বারটা বলে দিন।
সাতানব্বই চৌত্রিশ চুয়াল্লিশ ছিয়াশি শূন্য এক।
যদি আপনাকে ফোন করে Poultry ফার্মিংয়ের বিষয়ে, আপনি তাদেরকে মানে সঠিক পরামর্শটা দিবেন, তাই তো?
হুম। হ্যাঁ, সঠিক দেবো। কেন আমি চাই না মানুষের ক্ষতি হোক, আমি চাই মানুষ উপকার করুক, আমার উন্নতি করতে চাই, হেল্প যেটা আমি সেই উপকারটা করে থাকি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
আপনি যে এত বড় আর কি মুরগির ফার্ম সামলাচ্ছে, এটা সকলের দ্বারাই সম্ভব নয়, তাই তো দাদা?
না না,
আপনি দীর্ঘ কুড়ি বছর ধরে Murgi palon করছেন। তো
আমি আগে কোম্পানিতেই কাজ করেছি, আপনার বিকেরাই কোম্পানি কাজ করেছি, যেটা আগে আরামবাগ হ্যাচারি চিকেন ছিল, আরামবাগ চিকেন যেটা,
আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা, আপনি মানে কি মানে কি কোম্পানির Poultry র কাজ হচ্ছে?
এটা হচ্ছে শালিমার। হুম।
তো দাদা, যারা বলে যে Poultry ফার্মে কোটি কোটি টাকা লাভ, এটা কি তাহলে মিথ্যা কথা?
Poultry ফার্মে নিজস্ব করতে পারলে লাভ আছে দাদা, মানে নিজস্ব নিয়ে, মানে নিজস্ব বাচ্চা কিনে নিজস্ব খাবার কিনে যদি করতে পারে সেইটা লাভ আছে। কিন্তু আপনার ওই কোম্পানির থ্রুতে হলে ওই টাকাটা লাভ, ঠিক আছে। আর নিজস্ব আপনি যদি বাচ্চা আর এত বড় ফার্মে নিজস্ব নিয়ে করতে গেলে অনেক টাকার কি, আপনার মিনিমাম কুড়ি পঁচিশ লাখ টাকা লাগবে।
দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। তো আপনারা জানলেন Poultry ফার্মিং কীভাবে করতে হয়, Poultry ফার্ম কীভাবে করবেন এবং Poultry ফার্মে কত মানে একটা লাভ হওয়ার সম্ভাবনা থাকে, আপনাদেরকে আমার দাদা বললেন। দাদা হচ্ছে, দাদার বাড়ি হচ্ছে হুগলি জেলা। তো আপনারা শুনলেন সমস্ত কিছু। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই মুহূর্তে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।